আমার প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন আমাদের সাংবাদিকদের উপরে কি নির্যাতন চলছে। এই বহিরাগত নির্বাচন, বহিরাগতদের এই নির্যাতন বন্ধ করার জন্য সারা বাংলাদেশে আমাদের মানববন্ধন শুরু হয়েছে। গত কয়েকদিন আগে আমাদের সাংবাদিক সেই তুহিনকে হত্যা করেছে। আপনারা জানেন, মানিকগঞ্জেও আমাদের এরকম অনেক নির্যাতন হয়েছে সাংবাদিকদের উপরে।
সাংবাদিকদের উপরে বিভিন্ন ধরনের নির্যাতন, নিপীড়ন, দমন শুরু হয়েছে। সাংবাদিকরা বিভিন্ন সময়ে বিভিন্ন মুহূর্তে অন্যায়ের বিরুদ্ধে নিউজ করায় এদেরকে হত্যা পর্যন্ত করা হচ্ছে। তারই প্রতিবাদে মানিকগঞ্জ জেলা বাংলাদেশ প্রেসক্লাব মানিকগঞ্জ জেলা শাখা থেকে বিভিন্ন সংবাদকর্মী উপস্থিত হয়ে মানববন্ধনে একত্রিত হয়েছে। প্রত্যেকের দাবি, সাংবাদিক তুহিন সহ এবং সাংবাদিক শাহ আলম সহ বিভিন্ন সাংবাদিকদের গত এক মাসের মধ্যে যেভাবে হত্যা করা হয়েছে, ওই সমস্ত প্রত্যক্ষ হত্যাকারীদেরকে প্রত্যক্ষভাবে ফাঁসির আবেদন জানাচ্ছি। তারই সাথে বাংলাদেশের সমস্ত প্রকার দুর্নীতিবাজদের এদেরকে রুখে দেওয়ার জন্য সমস্ত সাংবাদিকদের আহ্বান জানাচ্ছি।
সাংবাদিক বজলুর রহমানকে আজকের এই মানববন্ধন সভাপতি জনাব আজহারুল ইসলাম সাংবাদিক, বর্তমানে যে দেশের অরাজকতা চলছে, বিশেষ করে সাংবাদিকদের উপর, সাংবাদিকরা বস্তুনিষ্ঠ সংবাদ সংগ্রহ করতে গেলে তাদেরকে বিভিন্নভাবে নিপীড়ন করে, তাদেরকে অত্যাচার নির্যাতন করে, তেমনটি করেছে তুহিন সাহেবকে। তুহিনকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, ভবিষ্যতে যেন এরকম আর কোনো সাংবাদিকের উপর হত্যা করা না হয়, এটাই আমাদের করজোড়ে বক্তব্য। আরও জানাচ্ছি, আইন প্রশাসনের প্রতি করজোড়ে নিবেদন জানাচ্ছি, তারা যেন সাংবাদিকদেরকে নিরাপত্তা বিধানের জন্য ব্যবস্থা করে থাকে।
এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ প্রেস ক্লাবের মানিকগঞ্জ জেলা শাখার সভাপতি জনাব বীর মুক্তিযোদ্ধা আজহারুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন আমাদের সাংবাদিকদের উপরে কি নির্যাতন চলছে। এই বহিরাগত নির্বাচন, বহিরাগতদের এই নির্যাতন বন্ধ করার জন্য সারা বাংলাদেশে আমাদের মানববন্ধন শুরু হয়েছে। গত কয়েকদিন আগে আমাদের সাংবাদিক সেই তুহিনকে হত্যা করেছে। আপনারা জানেন, মানিকগঞ্জেও আমাদের এরকম অনেক নির্যাতন হয়েছে সাংবাদিকদের উপরে। তাই আমরা আজকে সরকারের নিকট আকুল আবেদন করছি, বর্তমান সরকার যেন মুক্তিযোদ্ধাদের সুরক্ষা আইন ব্যবস্থা করে তাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করেন। আজকে এই মানববন্ধন থেকে আমি সরকারের নিকট বিনীতভাবে নিবেদন করছি যেন মুক্তিযোদ্ধা সহ আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন এই তুহিন হত্যার জন্য, আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি যেন আমাদের এই সাংবাদিকদের উপরে কোনো ধরনের নির্যাতন নিপীড়ন না হয় এবং যারাই তুহিনকে হত্যা করেছে তাদের বিচারের দাবিতে আজকে আমরা এই মানববন্ধন করেছি। আমরা আজকের এই মানববন্ধন থেকে তুহিন হত্যার বিচারের জোর দাবি জানাচ্ছি সরকারের নিকট। ধন্যবাদ সবাইকে।